তোমাকে না কতবার বলেছি এই নাম্বারে ফোন করবে না। এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, একটু তো বোঝার চেষ্টা করো। ঠিক আছে।
মৌ, বলছি বার হবো, আমার ব্যাগটা গুছিয়ে রেখেছো?
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ, সব গোছানো আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কার সাথে কথা বলছিল?
এই নাও।
ও হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থেকো।
হুম,
ঠিক আছে, আমি আজ তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসছি।
তোমাকে আর কতবার বলবো তুমি আর এই নাম্বারে ফোন করবে না। ও এই সময় কাজ থেকে বাড়ি ফিরে আসে। এতই যদি ভালোবাসতে তাহলে ছেড়ে চলে গিয়েছিলে কেন? হ্যাঁ, তুমি আর এই নাম্বারে কখনো ফোন করবে না, কোনো দিনই ফোন করবে না। হ্যাঁ, রাখছি।
মৌ।
ও, চলে এসেছো?
হ্যাঁ এসছি, না ধরো।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি চা করে আনছি। বসো এখানে।
আচ্ছা আচ্ছা। একই নাম্বারে এতবার ফোন, কার সাথে কথা বলে ও এত? বিষয়টা তো আমার একদমই ভালো লাগছে না।
এ নাও তোমার চা। আজকে যে কাজটায় গেছিলে সেটা কি হয়েছে?
না, ওকে এখন বলা যাবে না।
কি গো, কি ভাবছো?
হ্যাঁ না, বলছি যে আরে আগামীকাল একটু সবর সবর বার হতে হবে আমায় তো, তাই। হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে, ঠাকুর করেছে, একটা কাজ হোক বাবা। ওফ, ঠিক আছে, তুমি চাটা খাও, আমি তোমার খাবার রেডি করছি।
মৌ।
ও, তুমি এসে গেছো? এত দেরি হলো যে?
মৌ, তুমি এই কাগজটা একটা সই করে দাও।
এটা কিসের কাগজ?
Divorce paper.
মানে ঠিক বুঝতে পারলাম না।
দেখো, আমি বুঝতে পেরেছি তোমার জীবনে তোমার এক্স আবার ফিরে এসেছে, তাই এই ডিভোর্স পেপারটা
ও, তুমি এটা ভেবেছো? এটা আমার এক্স নয়, এটা তোমার এক্স। কারণ তুমি হয়তো ভুলে গেছো, এই এক সপ্তাহ হলো তোমার সিমটা আমি ইউজ করছি। আর আমি ওকে বারবার এটাই বোঝাতে চাই যে আমাদের সুখের সংসারটা যেন ও নষ্ট না করে।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
আর তুমি আমাকে ভুল বুঝলে। হুম।
মৌ, সরি, বললাম তো ভুল হয়ে গেছে। সম্পূর্ণ না জেনে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।